চাকদহ ট্রাফিক গার্ড অফিস উদ্বোধন হলো আজ চাকদহ চৌমাথায়। রানাঘাট জেলা এসপি বাইক আরোহীদের হেলমেট উপহার দিলেন। সেফ ড্রাইভ সেভ লাইফের ট্রাফিক চাকদহ চৌমাথার পক্ষ থেকে বাইক আরোহীদের সুরক্ষিত রাখার জন্য হেলমেট দেওয়া হয়, যাতে মোটর বাইক আরোহী সুরক্ষিত থাকে। এবং উপস্থিত ছিলেন চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় ও রানাঘাট জেলা এসপি, চাকদহ ট্রাফিক গার্ড অফিসার কুন্তল অধিকারী ও রানাঘাট জেলা ট্রাফিক আধিকারিক ও সিভিক ভলেন্টিয়ার। ট্রাফিক অফিসার বলেন, প্রত্যেককে যাতে হেলমেট পরে তারা বাইক চালান, এই আহ্বান জানান মিডিয়ার মাধ্যমে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
মহাশয় সহ সম্মানীয় শ্রী অরিন্দম মুখোপাধ্যায়, আইসি, চাকদহ থানা। অতিথি মহাশয়দের জানাই সশ্রদ্ধ প্রণাম এবং একই সাথে সবাই করজোড়ে হাততালি দিয়ে আমরা অভ্যর্থনা জানাবো। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের এসপি সাহেবকে। সবাই করজোড়ে হাততালি দিয়ে আমরা অভ্যর্থনা জানাবো। এবার অভ্যর্থনা জানাবো পরবর্তী পথচারী। শারদোৎসবের প্রাক্কালে আমাদের এই যে মাত্রা হেলমেট প্রদানে আপনারা হেলমেট তুলে দিচ্ছেন চাকদহ থানার অভিভাবক আইসি অরিন্দম মুখোপাধ্যায় মহাশয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাহেবদের, আমাদের তেনাদের মূল্যবান সময়কে দিয়ে এই চাকদহ।
এখানে ট্রাফিক, সব ট্রাফিক গার্ড যে চাকদা যে আছে, ওর অফিস, ওসি ট্রাফিকের অফিসও উদ্বোধন হয়েছে। অনেক দিন থেকে এর প্ল্যানিং চলছিল, লেকিন আর ডিফারেন্ট টাইম অনেক অনেক জিনিসের মধ্যে পুলিশ একটা বিজি ছিল। আজকে টাইম পাওয়া গেছে, তো ফাইনালি ওসি ট্রাফিক সব গার্ড যে চাকদা আছে ওর ইনগ্রেশন হয়েছে। আর এর সাথে কিছু হেলমেটগুলো আছে, যে হেলমেট আমার সেফ ড্রাইভ সেভ লাইফ যে ইস্যু, যে ক্যাম্পেইন আছে, পুরো রাজ্য জুড়ে যে ক্যাম্পেইন চলে, তো সেফ ড্রাইভ সেভ লাইফে যে ওর অন্তর্গত কিছু হেলমেটগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে। আর বাকি এখন আপনি সবই জানেন পূজা অলমোস্ট এসেই গেছে, এক দুদিন পরে মহালয়া। তো আপনার আমার পুরা রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট যে কমিউনিটি, পুরা পুলিশ পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। ট্রাফিকের ডেফিনেটলি একটা মেজর ইম্পর্টেন্স থাকে এই পূজার টাইমে। ট্রাফিক আর যে নর্মাল ল অ্যান্ড অর্ডার আছে, এই দুটো আমার হামেশা একটু কনসার্ন থাকবে। আর আমার পুরা টিম এক্সট্রা কিছু ওর বাইরে থেকেই পুলিশ ডাইরেক্টরেট থেকেও কিছু ফোর্স পাওয়া যাচ্ছে, because এখানে আপনি জানেন এখানে যে আইটিআই কল্যাণী পূজা আছে, তারপর এখানে রথতলা আছে, এখানে সিংহের বাগান যে চাকদায় যে পূজা আছে, এখানে অনেকটা ওদিকে তাহিরপুরে বাদকুল্লা আছে, এগুলো জায়গাতে অনেকটা ভিড় হয়। তো পুরা পুলিশ প্রশাসন একদম রেডি আছে, পুরো প্রিপারেশন অলমোস্ট করা হয়ে গেছে। সো আবার আমি আপনার মাধ্যম থেকে আর ইনফ্যাক্ট আমার মিডিয়ার বন্ধু যে আছেন সবাইকে অনেক অনেক দুর্গা পূজার অনেক অনেক শুভেচ্ছা। কোনো অসুবিধা হলে আমার অলরেডি যে পুলিশ বন্ধু অ্যাপের যে নাম্বার আছে, ও সোশ্যাল মিডিয়ার যে আলাদা আলাদা প্ল্যাটফর্ম আছে, চাহে ফেসবুক চাহে হোয়াটসঅ্যাপ, সব জায়গায় ডিস্ট্রিবিউট করা হয়েছে। আপনার কোনো অসুবিধা হলে আমার যে কনসার্ন থানা যে আছে আর আদারওয়াইজ পুলিশ কন্ট্রোল রুম আছে, কোনো অসুবিধা হলে ওখানে জানাবেন, ঠিক আছে?
স্যার, বিগতবারের পুজোতে
মজুমদারের হাতে, সুমন মজুমদারের হাতে হেলমেট তুলে দেবেন আমাদের সাব ইন্সপেক্টর।
এই যে আজকে চাকদা টিজির এই সেকেন্ড ফ্লোরে এখানে আমাদের বড় সাহেব, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব, এখানে আপনার প্লাইউড থেকে নিয়ে এভরিথিং সব কিছু প্রোভাইড করা হয়েছে। এবার সেই পার্টিশনগুলো করা হয়েছে, পার্টিশনগুলো আমাদের ওসি ট্রাফিক করিয়েছেন খুব সুন্দরভাবে, খুব ভালো হয়েছে। আর আমি তার জন্যে সত্যি ওসি ট্রাফিক চাকদাকে thanks জানাচ্ছি।
উনি মোটামুটি এখানে ট্রাফিকটাও খুব ভালোভাবে মেনটেন করছেন, ঠিক আছে। ট্রাফিকে এখন আপনাদের মাধ্যমে আমি একটা রিকোয়েস্ট করব, যাতে আপনারা একটু মিডিয়ার বন্ধুরা, আপনারা একটু জনগণ মানে যারা লোকাল পাবলিক তাদেরকে একটু অ্যাওয়্যার করাতে হবে, যাতে প্রত্যেকে হেলমেটটা পরুক। আজকে আমরা হেলমেটের ডিস্ট্রিবিউশনটাও করলাম, তা এটা একটু আপনারা দেখুন। Thank you.